স্ক্রিনে যেই ফটোটা দেখেছেন কিংবা ফটোগুলো দেখতে পারছেন, এই ফটোগুলি আপনারা চাইলে হাজার হাজার লক্ষ লক্ষ ফটো তৈরি করে ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুকে আপলোড দিয়ে আপনারা ভিউ সাবস্ক্রাইবার নিতে পারেন। তো আপনাদের এরকম একটি অ্যাপের মাধ্যমে দেখিয়ে দিব কোথায় গেলে আপনারা এরকম স্টাইলিশ ফটোগুলির ফন্ট পেয়ে যাবেন, সেটা আমি দেখিয়ে দেব। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা চাইলেই এ ধরনের ফটো লক্ষ লক্ষ হাজার হাজার তৈরি করতে পারবেন, কারো কাছে যেতে হবে না। আমি একটি অ্যাপের মাধ্যমে করে দেখাবো, ওখানেই আপনারা ফন্টগুলি পেয়ে যাবেন। তো ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারাও শিখতে পারবেন এই ধরনের স্টাইলিশ ফটো কিভাবে তৈরি করে ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে আপলোড দিবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এ ধরনের ভিডিও আপনাদের আরও উপহার দিতে পারি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো কথা না বাড়িয়ে চলুন মোবাইল স্ক্রিনে আমি দেখিয়ে দিই কিভাবে আপনারা এই ধরনের ভাইরাল ফটো এডিটিং করবেন। তো আপনারা এরকম ফটো তৈরি করার জন্য আপনাদের প্লে স্টোরটি ওপেন করতে হবে। এখানে সার্চ বারে আমরা লিখব গো ফ্রম PROMPT। এখানে দেখতে পাচ্ছেন গো ফ্রম PT এখানে এসে গেছে। এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার অ্যাপ রয়েছে। তো আমরা এই যে এই লগোটি দেখে আপনারা ইনস্টল করবেন। এই লগোটি দেখে আপনারা ইনস্টল করবেন, তাহলে আপনারা অতি সহজেই এই ধরনের ফটো তৈরি করতে পারবেন হাজার হাজার। তো আমি এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম। আমার যেহেতু ইনস্টল করা আছে এখানে, এই জন্য ওপেন দেখাচ্ছে। তো আমি এখানে ক্লিক করলাম। অবশ্যই আপনাদের মোবাইলে ইন্টারনেট সচ্ছল থাকতে হবে, তাহলে আপনারা অতি সহজেই করে নিতে পারবেন। এ ধরনের হাজার হাজার লক্ষ লক্ষ ফটো আপনি করে নিতে পারবেন স্টাইলিশ। তো আমি ট্রেন্ডিংয়ে এখানে রয়েছে লাভ রয়েছে, গার্ল রয়েছে, বয়েজ রয়েছে, কাপল রয়েছে, বার্থডে রয়েছে, পানি রয়েছে, এখানে অসংখ্য অপশন রয়েছে। তো আমি ট্রেন্ডিং যেটি রয়েছে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এখান থেকে স্ক্রল করে যে কোনো একটা পিকচার তৈরি করার জন্য আমি সুইচ করলাম। তো আমি এখানে যে এই যে কোকের একটা পিকচার আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে ইন্টারনেট অবশ্যই আপনাদের সচ্ছল থাকতে হবে। জেনারেট ফরম্যাট এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমার একটি ফন্ট দিয়েছে, জাস্ট এখানে কপি ফন্ট এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ওকে। তো আপনারা ওকে বাটনে ক্লিক করবেন। করার পরে আপনাদের কাজ হবে যে এখন এই জেমিনি একটি অ্যাপের প্রয়োজন হবে। তো আমি এখান প্লে স্টোর থেকে জেমিনি অ্যাপটি ইনস্টল করব।
GIMINI Gemini লিখে সার্চ দিলে এইভাবে আসবে। আসার পরে আমার যেহেতু ইনস্টল করা আছে, এখানে আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে আমরা প্লাস আইকন আক্স জেমিনি, এখানে প্লাস আইকনে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন ক্যামেরা গ্যালারি। আপনারা চাইলে ক্যামেরা দিয়ে এভাবে ফটোশুট করতে পারেন। তো আমি দেখি এটা দিয়ে কিভাবে তৈরি করে দেয়। তো আমি এখানে ASK Gemini এখানে ক্লিক করব। জাস্ট যে কপিটা এখানে আমি পেস্ট করে দিব। আমাকে দেখি কেমন ফটোটা তৈরি করে দেয়। সেজন্য এই যে ট্যাকিং এখানে সেন্ড বাটনে ক্লিক করবেন। দেখি আমাকে কেমন তৈরি করে দিচ্ছে। আপনাদের শিখানোর সাথে আমি ফটোটা তৈরি করছি। অবশ্যই আপনাদের মোবাইলে ইন্টারনেট সচ্ছল থাকতে হবে, তাহলে আপনারা এই ধরনের ফটো হাজার হাজার লক্ষ লক্ষ স্টাইলিশ ফটো তৈরি করে আপনারা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে আপলোড দিতে পারেন। দেখেন আমার হুবহু চেহারার সাথে মিল রেখে আমার একটা ফটো তৈরি করে দিয়েছে। আপনারাও চাইলে এ ধরনের স্টাইলিশ ফটো তৈরি করতে পারেন। আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন আমি কিভাবে এই ফটোগুলো তৈরি করছি, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে অন্যকে শিখে কাজে লাগিয়ে দিতে পারে। তো আমি ফটোটাতে ক্লিক করছি, করার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচে সেভ অপশন, এখানে সেভ অপশনে ক্লিক করলে আমার গ্যালারিতে চলে যাবে ফটোটা। তো আপনারা এভাবে যে কোনো ফটো স্টাইলিশ করে নিতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে আবার শেয়ার করে দিবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে।